আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আল্লাহ আশিস রহমতে সকাল সকালে আজকে এক কাপ চা বানানিছি। গলা ব্যথা করতেছে তাই এক মগ আদা চা। আর এদিকে নাস্তা বানানো শুরু করছি। আজকে আম্মার কথা ছিল রুটি বানানো, কিন্তু আমি রুটি বানাতে পারবো না, তার জন্য খিচুড়ি রান্না করতেছি। খিচুড়িটা চুলাইও দিয়ে দিয়েছি, এই যে ফুটছে। এখন আমি চাটা খেয়ে নেব টেবিলে বসে। চা খেয়ে একটু ছাদে যাব। এক কাপ চা না খেলে তো ভালো লাগে না, এক কাপ চা বানাই নিজের জন্য। ছাদে যাচ্ছি এখন, কালো কালো লাগতেছে একদম, ঠান্ডা লেগে অবস্থা খারাপ। আম্মা রোদে রাখছে, দেখেন অ্যালোভেরা গাছ, সব গাছই রাখছে এখানে। আল্লাহ, আম পড়ে আছে, কাক ডাকতেছে। আমার শাশুড়ি মার আম পড়ে আছে, মাশাল্লাহ আমগুলা খুবই সুন্দর। আল্লাহ, দুইটা আম পড়ে আছে গাছের তলায়, তিনটা। আমি এসে ভালোই করছি, আমার মেয়েরা খাবে। এই যে আম পাগল সব। এই গাছে এক থোপা আম আসছে মাত্র। এই যে আম গাছ, আম বাচ্চারা পেরে ফেলছে, তারপরে এটুকু পালাম, খুবই ভালো লাগলো এসে। আমার মেয়ে পড়তে গেছে, ছাদে আসা হয় না গরমের জন্য, খুবই গরম, রোদ পড়ে তার জন্য। আর এদিকে দেখি আসি। আর এবার ওই গাছে আম আসছে, ন্যাংরা গাছে মিষ্টি আম এগুলা। এটা লকনা গাছ, এটা ন্যাংরা আম বলে, আর এটা কি আম বলে জানি না। আমি আপসা গেছি, আমার এমনই লাগতেছে। কি তোমরা কেমন আছো? কেমন আছো বেবিরা? ওরে বাবা, কি ঘাস খাবা? ঘাস, এই যে ঘাস উঠায় নিয়ে যাচ্ছি, ওরা আমাকে দেখে পাগলের মতো দৌড়াই দৌড়াই আসলো। চলো আসো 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 আসো, খাও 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 খাও।
এই যে ঘাস খাচ্ছে তিনটায়, আমি একটু ঘাস উঠাই নিয়ে এসে দিলাম। খুবই সুন্দর, তিনটা না চারটা। এই যে আপু নাস্তা করতেছে খিচুড়ি, আলু ভর্তা, ডিম ভাজি আর মরিচের ভর্তা।
জুবার কারি ইউটিউবার। হ্যাঁ,
আর এই যে মরিচের ভর্তা করছি, কুমা ভর্তা করে দিয়ে গেছে বড় কুমা। এই যে আলু ভর্তা দুই রকম হয়েছে, একরকম একটা কাঁচা মরিচ আর একটা আছে শুকনা মরিচ দিয়ে। আর আম্মা বসে আছে, আমার আজকে শরীর ভালো না।
রোজই খারাপ থাকে।
ডিম ভাজি খা, ডিম সিদ্ধ দিছি, ডিম সিদ্ধ ছিলি নিয়ে আসি।
আমার সাগু বের করে দেয়।
আবু খিচুড়ি মজা হয়েছে?
সাদিয়া সাগু গরম করে দেয়।
হ্যাঁ, সাগু আগে ডিম সিদ্ধ খাই নেন, সাগু এত সকাল খাইলে ঠান্ডা হওয়া লাগবে, গলা ব্যথা করবো। হ্যাঁ, লাইক দেব। ঈদের খিচুড়ি খাইলে তো আরো ঈদের সবার যদি ঈদের খিচুড়িটা খাইতে, ঈদের খিচুড়ি ঈদ ঈদের দিন আমরা খিচুড়ি খাই না, আর এত স্বাদ হয়েছিল খিচুড়ি।
ঈদের খিচুড়ি কেউ খাইলো না বাসায়,
হাফ কেজি ডাল, হাফ কেজি চাল।
কিন্তু খিচুড়িটা বাসার কেউ খাইলো না, বাইরের লোক না, বাইরের লোক খালে আমি শান্তি,
হ্যাঁ, বাইরের লোকে খাওয়াইছে
খিচুড়ি আমার কেন ভালো লাগে না?
খিচুড়ি। তুমি খাবা এখন, তোমার খাইতেই হবে।
বাইরের লোক খালে আমার মনে শান্তি।
কি খাবা? সাদা ভাত আর আলু ভর্তা? আচ্ছা, সাদা ভাত আলু ভর্তা ডিম খাও।
ওরা ছয়জন, ওরা ছয়জন, বারো জন খাইছে।
বমি বমি লাগছে।
এত মজা হয়েছিল জানেন, আমি পাতিল আছড়ানো একটুখানি মুখে দিয়ে দেখি ওই রকম স্বাদের খিচুড়ি আমি কখনো খাই না।
না, ঈদের দিনে খিচুড়ি স্বাদ হয়, চাল ডাল সমান সমান দেওয়া।
আজকে এখান থেকে হাঁটে গেছি।
খুব ভালো করছো, হাঁটা ভালো সকালে বাসি পেটে।
হ্যাঁ,
আম্মা বলতেছে আমি মরে যাবো, শরীর খারাপ খুব, ডিম সিদ্ধ।
না বলবো না, মানুষের মরণ নাই।
এটা কে ঢাললো পানি? শোভা। আমার ডিম সিদ্ধ খাচ্ছে আর আমার মেয়ে আম পিয়ে এখনই আম কাটা শুরু করছে।
না,
সাড়ে ছয়টায় উঠেছি আমি। উঠি নাই,
এই খালে, এই খালি পেটে খাস না।
নাস্তা করে মিতা ফুম্মা, এবার আব্বুর খাবার শেষ, এবার মিতা ফুম্মা খাচ্ছে, আমিও খাচ্ছি। আরে
অনেক স্বাদের জিনিস, মানে ইয়ে করে
ঠান্ডা লাগেছে তো আমার একটু ঝাল ঝাল খাইতে মন চাচ্ছে, তাই খিচুড়ি রান্না করছি।
শুভ বছর।
খিচুড়ি খাতে মন চায় না কেন গো?
সবাই লাইট অফ করে ফ্যান দাও তো। জর্দা রান্না করতেছি, শেলি আন্টি রান্না করতে দিয়ে গেছে। এই যে অরেঞ্জ কালার দিছে, এটা মামি বিদেশি কালার দিছিল, সেই কালার দিছি। দিয়ে আমি ভাতের চালটা সিদ্ধ করে নিচ্ছি, পোলার চালটা। পোলার চালটা অত সেন্ট নাই, যেমন আমাদেরটা নিয়ে আসে ভাইয়া দোকান থেকে, অনেক সুন্দর সেন্ট হয়। এই যে এখানে এখানে হচ্ছে চালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি চালটা নামাই নিব সুন্দর করে। এই শোভা, এই যে চর্দা রান্না, আয় হায়, লাল চিনি আর আন্টি আর আর এক রকম চিনি, ওর ভিতরে দুই রকম চিনি।
দেখি দুই রকম ছিল। হ্যাঁ, খেয়াল করে নিতে হবে
চিনিটা দিয়ে দেওয়া হয়েছে, চিনি পড়ে গেছে একটু।
না, একটু চিনি পড়া পড়া। এবারে কিছু বাদাম দাও, কিশমিশ দাও, এলাচ দাও, দাও, সব দাও, ঘি দাও।
ঘি কই?
কোথায় আছে গো?
ভিতরে, এর ভিতরে
শুধু পাল্লার সাথে
ঘি এটুক সবই লাগবে না তো।
সব দাও পাল্লার সাথে,
হ্যাঁ হ্যাঁ,
আর কি দাও ওর সাথে?
চিনির সাথে দেন।
নষ্ট করতে নষ্ট মেলা।
আমি সব মশলা দিয়ে দিচ্ছি এখন, বুঝে শুনেই দিয়েছে মশলা। একটা দারচিনি দিয়ে দিলাম, একটা দারচিনি। আর
আমার মুখে না বড় বড়
আমার কালো কালার চিনির জন্য একটু দিয়ে দিছে কালার,
লাল চিনি।
লাল চিনি।
আমি চা বানাবো,
ঘি দিয়ে দিচ্ছি এক চামচ।
আমি দিচ্ছি।
এখন আবার শোভা নাড়াচাড়া করছে।
কি আমি
আচ্ছা আমি নিয়ে আসি চাউল সিদ্ধ করা।
কিছু দিয়ে দিছো?
হুম, কিশমিশ সবগুলাই দিব?
হ্যাঁ সব দাও।
এই বাদামগুলা দিয়ে দি।
বাদাম বাদাম
শেষ হয়েছে।
না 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 না
না এরকমই থাক, দেন কাটে দেন, পরে দিলেও কোনো সমস্যা নাই। শোভা দ্বারা আমি নিয়ে আসছি, লাড়তে থাকো।
বাদাম চিনি করা আগে একটা
রান্না কমপ্লিট। এখন মিষ্টি যা আন্টি দিয়েছে প্লেট সাজানো হবে না, তাই আম্মা পিস পিস করে কেটে নিচ্ছে সুন্দর করে। এখন আন্টি বাসায় নিয়ে যা যদি থাকে তারপর মিলাবে। আমার মতো আমি এখন ডেকোরেশন করে দিচ্ছি, বাসায় নিয়ে যাবে। দেখো কেমন হয়েছে,
খিচুড়ির মতো কালার হয়েছে, লাল লাল হয় না।
খিচুড়ির মতো কালার আছে, কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে রান্নাটা।
আমি দেখছি অন্য সবাই লাল কালার বানায়।
হ্যাঁ, এটা আমাদের বাসায় যা ছিল,
এই জর্দা রং তো দুবাইয়ের জর্দা রং
আমার যা ছিল তাই দিছি।
আমাদের।
দেখেন খাওয়ার মতলব।
হয়ে গেছে রান্না কমপ্লিট, ডেকোরেশন করাও শেষ। এখন দিয়ে দেবো আন্টিকে, আন্টি ফোন দেবো, নিয়ে যাবে। সারা বড়ি সবসময় নতুন জামা বের করে এভাবে করে নোংরা করে, দেখেন বের করে কি করছে, এগুলা শুধু ঘরে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমাকে জ্বালাতন করছে, এমন জ্বালাতন, তাই না? ছাদে আসছে সবাই পানি দিচ্ছে পূজার, সারা বড়ি ওদিকে আছে, আর আমি দোলনায় দোলনা খাচ্ছি। অনেক সুন্দর বিকেলটা, তাই একটু ছাদে উঠলাম, রুমের মধ্যে থেকে ভালো লাগবে না তার জন্য। সবাই নাস্তা করবে কি আজকে? তোমার মা তোমার জন্য কি বানাই নিয়ে আসছে দেখো।
প্রতিদিনই খাই, শুধু
প্রতিদিনই খাই, দেখানো হয় না। এই যে নুডলস, আমার আজকে শরীর ভালো না।
নুডলস এটা কে খাবে?
আর মুড়ি মাখানো, চানাচুর দিয়ে মুড়ি মাখানো।
মাথা ব্যথা করতেছে, এটা খাবো না।
আমার একটু ঝাল ঝাল খেতে মন চাচ্ছে, তাই মাখাই নিয়ে আসছি।
এই দেখো মশা
খাও। এই বাবুর ঠান্ডা হয়ে যাবে, বাবুটা স্টিলের প্লেটে নিয়ে আসছে কি জন্য, গরম থাকে যাতে। বাবুরা বাজারে গেছে মিতা ফুম্মার সাথে, এখনো আসতেছে না। কেমন হয়েছে মুড়ি মাখানোটা?
আসলো তো দে আমার
এরা বাজারে গেছিল, আমার মেয়ে একসাথে।
না, আপনার সঙ্গে মার্কেটে ঘুরতে ঘুরতে একবার অনেক অস্থির, তারপরে দুই নাতে চাহিদা পূরণ করতে গেছিলাম। দাঁড়াও,
আর এটা তো
ঘুরি এই দোকানে না ওই দোকানে না, লাস্টে ওই কর্নারের দোকানে গেলাম স্টেশনের কাছে।
খুলে আসো।
নুডলস করে যাবি, নুডলস নুডলস নুডলস।
মনে মানে
এই আমাকে মারছো কেন? তাহলে ঠিক আছে, তোমাকে আদর করবো না আমি।
তোমার কত আদর করে কাজের তোমার কাজের সময় নেয় না, না তোমার মাকে আদর তোমাকে না।
তাহলে আমি সুপারকে ডেকে নিয়ে আসবো, ওকে আদর করবো। হ্যাঁ,
এই
ওকে আদর করবে না, আমি ওকে আদর করবো এবার।
আল্লাহ রে,
আমি ওকে আদর করবো, ওকে চকলেট কিনে দিব, আইসক্রিম দিব। তুমি আমাকে কেমন মারলে না?
বড় গাড়ি দিতেছে, বলে না। আবার
কালকে নিয়ে আসবো না। তরমুজ খাইতে চাচ্ছে, কালকে কিনে নিয়ে আসবো।
মিটা এটা কেন, মিটা ওইটা কেন, বলছে আমি সব কিনলাম, আমি তো পুরানি কিনতে পারবো না।
মিতা এটা কেনো, মিতা ওইটা কেনো।
আমি তো ব্যাগে নিয়ে যাইনি।
আসলে বাপ থাকলে তো এগুলা জিনিস নিয়ে আমার চিন্তা করা লাগতো না, অবশ্যই চিন্তা করা লাগতো না।
আমার আসলে খিদে লাগে গেছে, সব বোতল আমি ভাবতেছি না।
বের করে নিবা, নিয়ে
এই জুবার জন্য পাঠা দে, ওই যে ইয়ের ভিতরে, ওই কভারের মধ্যে জুবার জন্য পাঠা দাও।
এখানে করো,
পকিনি পরিবার আমরা
দুই দেবো না, আর একটা দাও
হ্যাঁ, এর মধ্যেই মজা, ফকিরনি হোক যাই হোক, বাইসে থাকি আল্লাহর রহমতে।
না,
এটা আজকে এক বছর পর বাপের সাথে কথা কইছে।
তুই কিন্তু খাবি না, আমি জানি তুই শেষ শেষ পর্যন্ত খাবি।
এই সাবা ফুপিকে দাও একটা, শোভাকে দাও।
দিছি দিছি একটা। হ্যাঁ, আমার খুব আমরা খাবো। এদিকে আসো, এদিকে আসো, তোমরা এদিকে আসো।
দেখেন বাজারে যায় পুরি কিনে নিয়ে আসছে, নিয়ে আসি, খাও, নেও খাও।
নাতি পুতির সাথে আমার দিন কাটে।
হ্যাঁ নেও খাও, তাই বলি।
আমার ছেলে পেলে নাই তো, নাতি পুতির সাথে কোথায় নিচে
নাতি পুতির সাথে খেলাধুলার মাধ্যমে সে দিন কাটে। দিবে নি, আসো, যাও ওখান যাও মা।
আজকে ঈদ চলে যাওয়ার পরে আজকে বাজারে গেলাম প্রথম, বুঝছো? আপনার স্যান্ডেল দেখতে দেখতে হয়রান হয়ে গেছে, স্যান্ডেলটা পছন্দ হলো, পনেরোশো টাকা দাম নিল। আর আর সব নাস্তা নাস্তা মাস্তা এনে নিচে বসে আনন্দ করে খাচ্ছি।
নিচে বসে আছি। বোরখা গুলো
বুকে খুলিনি, আমার খিদে লাগে গেছে, অনেক ঘুরেছি তো।
কি বলো বলো, কি অমন করছো কেন?
পানি দাও।
ও আচ্ছা আচ্ছা, আমরা সব আল্লাহ হাফেজ দিব। হ্যাঁ, সব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, সাদের জন্য দোয়া করবেন।
কি ওটা?
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও আপু, আল্লাহ হাফেজ দাও।
আর আমার পেজটাকে একটু ফলো করে আসবে।
আল্লাহ হাফেজ। উড়ি উড়ি উড়ি।
আরে আমার শুনে দাও।